সমস্ত শিক্ষক শিক্ষিকা, DPSC চেয়ারম্যান এবং ডিআই সেকেন্ডারির উদ্দেশ্যে শিক্ষা দপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করেছেন। খুব গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করেছেন। অর্ডারে কি আছে এবং কেনই বা জারি করলেন, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করুন, অন্যকে জানার উদ্দেশ্যে একটি শেয়ার করুন। জানবেন, আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। আর শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে শিক্ষা দপ্তর অর্থাৎ কে দিল এই অর্ডারটি? অর্ডারটি দেওয়া হয়েছে the Commissioner of School Education, West Bengal। পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর থেকে কমিশনারের পক্ষ থেকে এই অর্ডারটি দেওয়া হয়েছে। কাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে? The Chairman DPSC all district, সমস্ত ডিস্ট্রিক্টের ডিপিএসসি চেয়ারম্যানের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে the District Inspector of School SE all district, সমস্ত ডিস্ট্রিক্টের ডিআই সেকেন্ডারিদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে the District Inspector of School PE all district, সমস্ত ডিস্ট্রিক্টের ডিআই প্রাইমারির উদ্দেশ্যে দেওয়া হয়েছে। কি বিষয়? Activation of employees ID after rejoin the employee in their previous service। তাদের সার্ভিস, পুরনো সার্ভিসে যে সমস্ত সার্ভিস হোল্ডাররা ফিরে গেছেন, অর্থাৎ পুরনো সার্ভিসে পুনরায় জয়েন করেছেন, তাদের এমপ্লয়ি আইডিটিকে অ্যাক্টিভ করতে বলা হয়েছে। কেন এটা বলা হয়েছে? কারণ এটা এক সুপ্রিম কোর্টের অর্ডারে এটা করা হয়েছে। এখানে কেস নাম্বার টাম্বার সব দেওয়া আছে, দেখছেন। এটা কেস ছিল State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and other। সেই কেসের পরিপ্রেক্ষিতে এটা করা হয়েছে। এখানে বলা হয়েছে, in reference to the above, all concerned are informed that the previous employees profile employees ID under Utsashree IOSMS portal in the respect of the employees who have rejoined in their previous service in any government aided sponsored school needed to be activated for release of salary through IOSMS portal by the respective DDO, DPSC। পড়ে লাভ নেই, অনেকটা পড়লে সময় চলে যাবে, ভিডিও বাড়িয়ে লাভ নেই। এখানে যা বলা হয়েছে সেটা একটু বলে দিই। সেটা হলো, যারা পুনরায় চাকরিতে জয়েন করেছেন তাদের এমপ্লয়ি আইডিটাকে উৎসশ্রী এবং আইওএসএম এর স্যালারি পাওয়ার জন্য এই আইডিটাকে রিঅ্যাক্টিভ করতে বলা হয়েছে, অ্যাক্টিভ করে দিতে বলা হয়েছে, যারা রিজয়েন করেছে প্রিভিয়াস সার্ভিসে। তাহলে এটা বলা হয়েছে ডিপিএসসির উদ্দেশ্যে অথবা ডিডিওর উদ্দেশ্যে, যারা স্যালারিটা ইয়ে করেন, স্যালারিটা কনফার্ম করেন।
Employee ID concern existing in their previous service. এখানে আরও বলা হয়েছে, একটা ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাট অনুসারে লিখতে বলা হয়েছে। সিরিয়াল নাম্বার, নেম, এমপ্লয়ি, এই ফরম্যাট দেওয়া রয়েছে, আপনারা দেখছেন, সেই ফরম্যাটে পাঠাতে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে এটা করার দরকার স্যালারির উদ্দেশ্যে এবং এই যারা জয়েন করবে তাদের এই অ্যাক্টিভ না করলে transfer to may be other school, সেটা ট্রান্সফারও করতে হতে পারে। সেই জন্যে এটাকে অ্যাক্টিভ করা একান্ত প্রয়োজন, অর্থাৎ পজিটিভলি এটা অ্যাক্টিভ করা দরকার। এই অর্ডারটি দেওয়া হয়েছে, এই অর্ডারটি ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।